হিরো আলম গ্রেপ্তার। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাজু। হিরো আলমের স্ত্রী রিয়া মনি দায়ের করা হত্যা মামলায় রিয়া মনির করা মামলায় হিরো আলম সহযোগী আহসান হাবিব সেলিমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। এর আগে শর্ত ভঙ্গ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। বুধবার বারোই নভেম্বর ঢাকায় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান এই আদেশ দেন। প্রসঙ্গে সংবাদ মাধ্যমে কথা বলেন মামলার বাদী রিয়া মনির আইনজীবী জিয়াউর রহমান চৌধুরী। হাতিরঝিল থানায় হত্যা চেষ্টা মামলায় মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগ করেন রিয়া মনি। তাই রিয়া মনির পক্ষ থেকে আদালত হিরো আলমের জামিন চেয়ে আদালতে জানানো হয়। শুনানি শেষে তাই হিরো আলম জামিন বাতিল করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। প্রসঙ্গত, গত তেইশে জুন রিয়া মনির দায়ের করা মামলায় এজাহারে উল্লেখ করা হয়, দাম্পত্য কলহে রিয়া মনিকে বাসা থেকে বের করে দেন হিরো আলম। পরে মীমাংসার জন্য হাতিরঝিল থানার একটি বাসায় রিয়া মনিকে ডেকে নেন তিনি। সেখানে অজ্ঞাতনামা দশ থেকে পনেরো জন সহ উল্লেখিত দুই আসামি তার উদ্দেশ্যে পিটিয়ে আহত করে রিয়া মনিকে, সেই সঙ্গে তার একটি স্বর্ণের চেনও নিয়েছে।